পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জামালপুর জেলা বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বন্যার্তদের সাহায্যের জন্য অর্থ সংগ্রহ এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রিপোর্ট করছেন জামালপুর থেকে মোহাম্মদ শাহ আলম। জামালপুরে বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী এবং বন্যার্তদের সাহায্যের জন্য অর্থ সংগ্রহ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর পৌরসভার তিনবারের নির্বাচিত সাবেক সফল মেয়র, সদরের মাটি ও মানুষের প্রিয় ব্যক্তিত্ব অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। এ সময় সদরের বিভিন্ন ইউনিয়ন ও শহর বিএনপির ওয়ার্ড থেকে মিছিল নিয়ে সভাস্থলে নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। চোদ্দ নম্বর দিগপাইত ইউনিয়নের বিএনপির নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে জনসভায় অংশগ্রহণ করেন। মিছিলের নেতৃত্ব দেন দিগপাইত ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জিয়াউল হক মাস্টার ও সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ ফরিদ। সভায় আরও বক্তব্য রাখেন জেলা যুবদলের আহ্বায়ক সজীব খান, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম শফি, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ মনোয়ারুল ইসলাম কর্নেল প্রমুখ। সভা শেষে বন্যার্তদের জন্য অর্থ সংগ্রহ করেন এবং বানভাসী মানুষের জন্য দোয়া করে সভার সমাপ্তি ঘোষণা করা হয়। জামালপুর থেকেই মোহাম্মদ শাহ আলম, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।